বন্ধুরা চলো, এই যে হাতে দেখতে পাচ্ছ কত সুন্দর লেহেঙ্গাটা, আজকে এই লেহেঙ্গাটা কিভাবে বানালো আমার স্টুডেন্ট, চলো কিছুটা তোমাদের কাছে শেয়ার করি। আর লেহেঙ্গাটা কিন্তু শাড়ি দিয়ে বানানো হয়েছে, বানানোর পর কিন্তু একটু মনে হচ্ছিল না যে শাড়ি থেকে লেহেঙ্গাটা বানানো হয়েছে। চলো কত কি করতে হয়, কিসের সঙ্গে কি জয়েন করতে একটু তোমাদের কাছে শেয়ার করি। সবার প্রথমে দেখো এখানে বাটার সিল্ক কাপড়টা 5 মিটার আছে, সেটাকে আমব্রেলা ড্রয়িং করে কাট করে নিয়ে তার উপর ক্যানক্যানটা মাপ করে বসিয়ে নিয়ে কুচি দিয়ে রেডি করে নিয়েছি। এর উপরে দিতে হবে কটনের কাপড়, এটাও কিন্তু 5 মিটার আছে। পুরো এইভাবে রেখে দেখো একটা জয়েন করা হয়ে গেছে। এবার চলো শার্টিং কাপড়টা ঠিক আমব্রেলা ড্রয়িংয়ে কাটিং করতে হবে, এটাও 5 মিটার আছে। ঠিক এইভাবে রেখে কিন্তু প্রত্যেকটা কোমরের সাথে আগে আমাদের সেট করে জয়েন করে নিতে হবে। এই যে তারপর দেবো মেন ফেব্রিক। তাহলে কী কী দিলাম, তিনটে কাপড় কিন্তু আমরা দিলাম, ব্যবহার করলাম, একটা বাটার সিল্ক, একটা কটন, একটা হচ্ছে শার্টিং। শার্টিংয়ের উপরে আমাদের মেন ফেব্রিকটা থাকবে। দেখো মেন ফেব্রিকটা এইভাবে রেখে সাজিয়ে নিয়ে এরকম প্রত্যেকটা আমি কিন্তু পরপর কোমরটা কিন্তু এইভাবে ধরে নিয়ে মেশিনের সাথে এখন জয়েন করে নিতে হবে একটা একটা করে। জয়েন করে দেখো কোমরটা দেখো রেডি করে লাগিয়ে নিয়েছি, কোমরের বেলটা এই যে। তো কত সুন্দর দেখো ঘেরটা হয়েছে। আর এই হচ্ছে can can দিয়ে can can, আর তিনটে দেখলে ভেতরে কাপড় আছে দেয়া, বাটার সিল্ক, কটন কাপড়, শার্টিং কাপড়, তার উপরে কিন্তু মেন ফেব্রিক, টোটাল চারটে। সাইডে দেখো এ দেখো লক চেন দেওয়া। আর এই লেহেঙ্গাটা দুরকম করেই পরা যাবে, কোমরের মাপে করা এবং দড়ি চাইলে দড়িও দেওয়া যাবে। চলো এবার মেন ফেব্রিকে পাড়টা বসিয়ে নিই, তবেই কিন্তু ফাইনাল লুকটা হবে লেহেঙ্গার। দেখো বন্ধুরা এই যে পাড়টা দেখো বসিয়ে নিয়ে নিচ্ছি, পুরো বসানো হয়ে গেছে রেডি। এবার চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই, এটা তো সামনের দিক করে দেখাচ্ছি। চলো ব্যাক ক্যামেরা করে খুবই সুন্দর লাগবে দেখতে। আর এই যে ও বানিয়েছে লেহেঙ্গাটা, তার সাথে একটু একটু আমাকেও অনেক হেল্প করতে হয়েছে, কেন দেখিয়ে দেওয়া বোঝানো কীভাবে পাটটা বসাবে। আর এই হচ্ছে ফাইনাল লুকটা Lehenga বানানোর পর। ব্লাউজটি রেডি করলেই পুরোপুরি ফাইনালি লেহেঙ্গাটা বানানো যাবে। শাড়ি দিয়ে বানানোর পর দেখো লেহেঙ্গাটা বোঝাই যাচ্ছে না যে শাড়ি দিয়ে বানিয়েছি। কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও, ভালো লাগলে লাইক।